আসসালামু আলাইকুম ভাষা শিখতে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন আপনাদের জন্য আরেকটি নতুন কানেকশন নিয়ে আসলাম আশা করি ভিডিওটি আপনাদের ভাষা শিখতে অনেক উপকারে আসবে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে থাকবেন চলুন তাহলে আজকে শুরু করা যাক ইতালিয়ান বাক্য বোরি আফিতারে উনা কাসা বোরেই আফিতারে উনা কাসা বাংলা অর্থ আমি একটি ভারী ভাড়া নিতে চাই ইংরেজিতে আই উড লাইক টু হাউস ইতালিয়ান বাক্য কোয়ান্তু কোস্টাল ল টু আল মেসে কোয়ান্তু ল আফিতু আল মেছে বাংলা অর্থ মাসিক ভাড়া কত ইতালিয়ান বাক্য দুবে সিট্রু বালো আপার তাবে সু বালো আপার বাংলা অর্থ হইলো কোথায় ইংরেজিতে হোয়ার ইজ দ্যমেন্ট ইতালিয়ান বাক্য চি শুনো স্পেসে কন্দু মিলিয়ালি চি শুনো স্পেসে কন্দু মিলিয়ালি বাংলা অর্থ কোন মিল খরচ কি আছে ইংরেজিতে আর দেয়ার আর কন্ডু ফিস ইতালিয়ান বাক্য লা কাসা আউন জয়ার দিনু লা কাসা আউন জয়ার দিনু বাংলা অর্থ বাড়িতে কি একটা বাগান আছে ইংরেজিতে ডাজ দা হাউস হ্যাভ এ গার্ডেন ইতালিয়ান বাক্য কোয়ান্তে যে চি শুনো কোয়ান্তে যে চি শুনো বাংলা অর্থ কয়টা কক্ষ বা রুম আছে ইংরেজিতে হাউ রুমস আর ইতালিয়ান বাক্য বোরেই বেদের মেন্তরেই বেদের ল আপার্তা মেন্তু বাংলা অর্থ আমি অ্যাপার্টমেন্ট দেখতে চাই ইংরেজিতে আই উড লাইক টু সি অ্যাপার্টমেন্ট ইতালিয়ান বাক্য চি শুনো ই মবিলি চি শুনো ই মোবিলি বাংলা অর্থ আসবাবপত্র কি আছে ইংরেজিতে আর দে আর ফার্নিচার ইতালিয়ান বাক্য চে ইল রিসকাল দা মেন্টু চে ইল রিসকাল দা মেন্টু বাংলা অর্থ হিটিং সিস্টেম কি আছে ইংরেজিতে ইজ দে হিটিং সিস্টেম ইতালিয়ান বাক্য লা কুচিনা এ আ যাত্রা লা কুচিনা এ আত্রের যাত্রা বাংলা অর্থ রান্নাঘর কি সজ্জিত ইংরেজিতে ইজ দ্য কিচেন ডেকোরেটেড ইতালিয়ান বাই কান্তু দুরা ইল কন্ত্রাত্ম দে আফিত কোয়ান্তু দুরা ইল কন্ত্রাত্ম দে আফিত বাংলা অর্থ ভাড়ার চুক্তির মেয়াদ কত ইংরেজিতে হাউলং লং ইজ দ্য রেন্টাল কন্ট্রাক্ট ইতালিয়ান বাক্য

দু চিত্রু বা ইল সুপার মার কাতু পিউ বিচিনু দুবে চিত্রু বা ইল সুপার মার পিউ বিচিনু বাংলা অর্থ নিকটস্থ সুপার মার্কেট কোথায় ইংরেজিতে হোয়ার ইজ দ্য নিয়ারেস্ট সুপার মার্কেট ইতালিয়ান বাক্য চে উন পার্কেট জু চে উন পার্কেট জু বাংলা অর্থ পার্কিং কি আছে ইংরেজিতে ইজ দেয়ার পার্কিং ইতালিয়ান বাক্য পশু বেদেরে ইলকন প্রাপ্ত পশু বেদেরে ইলকন প্রাপ্ত বাংলা অর্থ আমি কি চুক্তিপত্র দেখতে পারি ইংরেজিতে ক্যান আই সি দ্য কন্ট্রাক্ট ইটালিয়ান বাইক বরেই ফারে উন সোপ্রা লুগু বরেই ফারে উন সোপ্রা লুগু বাংলা অর্থ আমি একটি পরিদর্শন করতে চাই ইংরেজিতে আই উড লাইক টু ডু এ সাইড ভিজিট ইটালিয়ান বাইক কোয়ান্তো সুনু লে স্পেসে ম্যানসিলি ওয়ান টু সুনু লে স্পেসে ম্যানসিলি বাংলা অর্থ মাসিক খরচ কত ইংরেজিতে হাউ মাচ আর দ্য মান্থলি এক্সপেন্সেস ইতালিয়ান বাক্য কোয়ান্দো পোসো এন্ট্রারে কোয়ান্দো পোসো এন্ট্রারে বাংলা অর্থ আমি কখন প্রবেশ করতে পারি ইংরেজিতে হোয়েন ক্যান আই ইন্টার ইন ইতালিয়ান বাক্য চি প্রবলেম প্রবলেমি কন ল আক্কা

বাংলা অর্থ এলাকা কি শান্তিপূর্ণ ইংরেজিতে ইজ দ্য এরিয়া কোয়াইট ইতালিয়ান বাক্য পশু পাগারে লা আফিতু কন ফিকু পশু পাগারে ল আফিতু কন বুনিফিকু বাংলা অর্থ আমি কি ব্যাংক ট্রান্সফার দিয়ে ভাড়া দিতে পারি ইংরেজিতে ক্যান আই পে দ্য রেন্ট বাই ব্যাংক ট্রান্সফার ইতালিয়ান বাক্য কোয়ান্তু এ লা কাপারা কোয়ান্তু এ লা কাপারা বাংলা অর্থ জমা কত টাকা ইংরেজিতে হাউ মাচ ইজ দা ডিপোজিট ইতালিয়ান বাক্য চি সুনো আনিমালে ইন ক্যাসা চি সুনো আনিমালে ইন ক্যাসা বাংলা অর্থ বাড়িতে কি কোনো প্রাণী আছে ইংরেজিতে আর দেয়ার এনিমেলস ইন দা হাউস

মোদি ফিচে নেল্লো আপার্তা মেন্থ বাংলা অর্থ পরিবর্তন করতে পারি ইংরেজিতে ক্যান আই মেক চেঞ্জ ইন দ্য অ্যাপার্টমেন্ট ইতালিয়ান বাইক চিসোনো স্পেস এ এক্সট্রা চিসোনো স্পেস এ এক্সট্রা বাংলার অর্থ অতিরিক্ত কোনো খরচ আছে ইংরেজিতে আর দেয়ার এক্সট্রা এক্সপেন্সেস ইতালিয়ান বাইক লাসা আইল ইসালদা মেন তো আউটু নুমো লা কাসা আইল ইসালদা মেন তো আউটু নুমো বাংলা অর্থ বাড়িতে কি নিজস্ব হিটিং সিস্টেম আছে ইংরেজিতে ডাজ দা হাউস ইন্ডিপেন্ডেন্ট হিটিং ইতালিয়ান বাক্য কোয়ান্দো ইসকাদে ইল কন্ট্রাত্তো কোয়ান্দো স্কাদে ইল কন্ট্রাত্তো বাংলা অর্থ চুক্তির মেয়াদ কবে শেষ হবে ইংরেজিতে হোয়েন ডাজ দি কন্ট্রাক্ট এক্সপায়ার ইতালিয়ান বাক্য চে উন

কুয়ান্টু টেম্পু দুরা ইল ট্রাস লুকো কোয়ান্টু টেম্পু দুরা ইল ট্রাস লুকো বাংলা অর্থ স্থানান্তর করতে কত সময় লাগে ইংরেজিতে হাও লং ডাজ দা মোপটেক ইতালিয়ান বাক্য লা কাসা আ উনা কান্তিনা লা কাসা আ উনা কান্তিনা বাংলা অর্থ বাড়িতে কি বেসমেন্ট আছে ইংরেজিতে ডাস দা হাউস হ্যাভ এ সেলা ইতালিয়ান বাক্য এপু সিভিলে আভেরে উনা কুপিয়া ডেল কন্ত্রাত্ত এ পশ্চি ভিলে আভেরে উনা কুপিয়া ডেল কন্ত্রাত্ত বাংলা চুক্তির একটি কপি পাওয়া যাবে ইংরেজিতে ইজ ইট পসিবল টু হ্যাভ এ কপি অব দ্য কন্ট্রাক্ট ইটালিয়ান পশু ফিসারে উন আপুন্তামেন্তো কন এ প্রপ্রিয়েতারিও পশু ফিসারে উন আপুন্তামেন্তে কন ইল

ইটালিয়ান বাক্য লাকাসা এ আছে চিবি লে পের ডিসাবিলি লাকাসা এ আছে চিবি লেয়ার পের ডিসাবিলি বাংলা অর্থ বাড়ি কি প্রতিবন্ধীদের জন্য সহজলভ্য ইংলিশে ইজ দা হাউস এসিবেল ফর ডিজাবেল পিপল ইতালিয়ান বাক্য চে উন আসেন সুরে চে উন আসেন সুরে বাংলা অর্থ লিফট কি আছে ইংরেজিতে ইজ देयर অ্যান এলিভেটর ইতালিয়ান বাক্য পুসু ভেদেরে লে বলেতে

ইংরেজিতে ইজ দেয়ার হাউস ইন গুড কন্ডিশন ইটালিয়ান বাক্য চি সুনু নেজো নেলে বিচি নাম যে চি সুনু নেলে বিচি যে বাংলা অর্থ নিকটে কি আছে ইংরেজিতে আর দেয়ার শপস নেয়ার বাইক ইটালিয়ান বাক্য লা জোনা এ সিকুরা লা জোনা এ সিকুরা বাংলা অর্থ এলাকা কি নিরাপদ ইংরেজিতে ইজ দ্য এরিয়া সেফ ইতালিয়ান বাক্য পোস্ফা রে উনা বিসিতে কন উন আগেন্তে ইমুবি লিয়ারে পোস্ফারে উনা বিসিতে কন উন আগেন্তে ইমুবি লিয়ারে বাংলা অর্থ আমি কি রিয়েল এস্টেট এজেন্টের সঙ্গে পরিদর্শন করতে পারি ইংরেজিতে এন আই ডু এ ভিজিট উইথ এ রিয়েল ইস্টেট এজেন্ট ইতালিয়ান বাক্য লা কাসা এ দুটা দিয়া পন্ডিচি উনাটা

ইতালিয়ান বাক্য পশু পড়তারে ই মি আমিচি পশু পড়তারে ই মি আমিচি বাংলা অর্থ আমি কি আমার বন্ধুকে আনতে পারি ইংরেজিতে ক্যান আই ব্রিং মাই ফ্রেন্ড ইতালিয়ান বাক্য সোনো প্রবলেম এদি উমি দিতা সোনো প্রবলেম এদি উনু দিতা বাংলা অর্থ আর্দ্রতার কি সমস্যা আছে ইংরেজিতে আর দেয়া হিউমিডিটি প্রবলেম ইতালিয়ান বাক্য কোয়ান্দো পোসো ফির মারে ইল কন্ত্রাত্ত কোয়ান্দো পোসো ফির মারে ইল কন্ত্রাত্ত বাংলায় আমি কখন চুক্তিতে সই করতে পারি ইংরেজিতে হোয়েন ক্যান আই সাইন দা কন্ট্রাক্ট ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এমন আরো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম